Hello my dear student, আজকে আমি তোমাদের এই ভিডিওতে তোমাদের ইতিহাসের last minute suggestion দেখাবো। তো তোমরা আমি যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো তোমরা দেখে যাও, তোমরা কিন্তু প্রায়ই প্রশ্ন কমন পাবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। এখানে আমি তোমাদের 2 নম্বর, 4 নম্বর আর 8 নম্বরের প্রশ্ন আলোচনা করেছি। দেখো, প্রথম অধ্যায় হচ্ছে ইতিহাসের ধারণা। এখানে তোমাদের 2 নম্বর, 4 নম্বর প্রশ্ন আসবে, এখানে কোনো 8 নম্বরের প্রশ্ন আসবে না। প্রথম হচ্ছে দেখো, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, নতুন সামাজিক ইতিহাস কী, সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী, ইতিহাস চর্চার উপাদান হিসেবে ফটোগ্রাফির গুরুত্ব, স্মৃতিকথা বা আত্মজীবনী কীভাবে আধুনিক ভারত ইতিহাস উপাদান রূপে ব্যবহৃত করা হয়। তারপর দেখো আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন। তারপরে 7 নম্বরটা হচ্ছে ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব, পরিবেশের ইতিহাসের গুরুত্ব, সরকারি নথিপত্র বলতে কী বোঝো, আর ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে 1911 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন। এবার আমরা দেখব 4 নম্বরের প্রশ্ন। 4 নম্বরে দেখো তিনটে আমি আলোচনা করেছি এখান থেকে। একটা হচ্ছে নারী সমাজের ইতিহাস চর্চার বিষয়গুলি আলোচনা করতে বলেছি। আর একটা দেখো সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী জীবনের ধরাপাতা, আর বিপিনচন্দ্র পালের আত্মজীবনী 70 বছর গুরুত্বপূর্ণ কেন। এখান থেকে হয়ে গেল প্রশ্নগুলো। এবার দেখো 2 নম্বর অধ্যায়। 2 নম্বর অধ্যায়ের নাম হচ্ছে তোমাদের সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। 2 নম্বরের প্রশ্নগুলো দেখো, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা কেন হয়েছিল, তারপর মধুসূদন গুপ্ত স্মরণীয় কেন, মেকলে মিনিট কি, লালন ফকির স্মরণীয় কেন, কাদম্বিনী গাঙ্গুলি স্মরণীয় কেন, তিন আইন কি, নব্য বেদান্ত কি, উডের ডেসপাচ কি। তারপরে দেখো ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে 1813 খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন। তারপর দেখো জনশিক্ষা কমিটি কেন গড়ে ওঠে, লর্ড হার্ডিঞ্জের শিক্ষানীতি গুরুত্ব কেন, তারপরে হচ্ছে হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন। তারপর নেক্সট দেখো তোমাদের এখান থেকে 4 নম্বরের প্রশ্ন। প্রথম হচ্ছে বামাবোধনী পত্রিকার ভূমিকা, স্বামী বিবেকানন্দ চিন্তাধারা বিশ্লেষণ, তারপরে রামমোহন রায়ের ভূমিকা। স্বামী বিবেকানন্দ সম্পর্কে যাই আসুক তোমরা এই প্রশ্নটা করে গেলেই লিখে দেবে সেটা। তারপর দেখো ধর্ম সংস্কার আন্দোলন রূপে ব্রাহ্ম আন্দোলনের মূল্যায়ন। তারপর দেখো চার্লস উডের নির্দেশনামাকে ভারতের শিক্ষা বিস্তারে ম্যাগনাকার্টা কেন বলা হয়, নীলদর্পণ নাটকের মধ্য দিয়ে 19 শতকের বাংলা সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়। তারপর দেখো জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা কী, হুতুম পেঁচার নকশা থেকে ঊনবিংশ শতকের কলকাতার সমাজচিত্র কীভাবে ধরা পড়ে। এটা গেল তোমাদের 4 নম্বরের প্রশ্ন। আরও দুটো আছে, একটা হচ্ছে তোমাদের মেডিকেল কলেজ, যে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, আর রাধাকান্ত দেবের কিরূপ ভূমিকা ছিল শিক্ষা বিস্তারে, নারী শিক্ষা বিস্তারে, সেটা তোমাদের প্রশ্নে চেয়েছে। নেক্সট দেখো তোমাদের দেখাচ্ছি আমি 8 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে যেগুলো পড়বে, একটা হচ্ছে তোমাদের 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও, আর রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন। 2 নম্বরটা দেখো, প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, বাংলা নবজাগরণ বলতে কি বোঝো, এই নবজাগরণের সীমাবদ্ধতা কি, খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো বাংলার ধর্ম সংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা। তারপর দেখো বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের পরিচয়, আর বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল। এবার 3 নম্বর অধ্যায় দেখো, 3 নম্বর অধ্যায়ের নাম তোমরা প্রত্যেকে জানো, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। প্রথম হচ্ছে 2 নম্বর প্রশ্নগুলো দেখে নেবো। দুদুমিয়া স্মরণীয় কেন, নীলকটা নীল চাষিদের উপর কীভাবে অত্যাচার করতো, খুদকাঠি প্রথা কি, দুদুমিয়া স্মরণীয় কেন, এটা দুবার হয়ে গেছে, খুদকাঠি প্রথা এটাও দুবার হয়ে গেছে, সরি। দিকু কারা, পাইক বলতে কাদের বলা হয়, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি বলতে কি বোঝো, দামিনী কোহ কি, তারিকা মোহাম্মদিয়া বলতে কি বোঝো, কেনারাম বেচারাম কি, ঠিক আছে। এবার 4 নম্বরগুলো দেখো, 4 নম্বর হচ্ছে বারাসাত বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো, নীল বিদ্রোহের সংবাদপত্রের ভূমিকা বিশ্লেষণ করো, তারপর অরণ্য আইন প্রণয়ন করেন কি উদ্দেশ্যে উপনিবেশ সরকার, সাঁওতাল বিদ্রোহের কারণ, কোল বিদ্রোহ টিকা, ওহাবি ও ফরাজি আন্দোলনের মধ্যে পার্থক্য। এবার এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, 8 নম্বরের প্রশ্ন অধ্যায় থেকে নীল বিদ্রোহের কারণ, ফলাফল ও গুরুত্ব লেখো। এবার আমরা দেখব 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায়ে কী কী আছে, 2 নম্বর প্রশ্ন, ল্যান্ড হোল্ডার্স সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কি, অস্ত্র আইন কি, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, তারপর 19 শতকের দ্বিতীয়ার্ধে সভা সমিতি যুগ বলা হয় কেন দ্বিতীয়ার্ধকে, ইলবার্ট বিল কি, মহাবিদ্রোহের ব্যর্থতা দুটি কারণ, দেশীয় ভাষার সংবাদপত্র আইন কেন প্রণীত হয়েছিল। তারপর দেখো গগনেন্দ্র ঠাকুর স্মরণীয় কেন, হিন্দু মেলা কীভাবে উপনিবেশ বিরোধী মনোভাব সংগঠিত করেছিল, জমিদার সভা ও ভারত সভার দুটি পার্থক্য, আর টিকা হচ্ছে মহারানীর ঘোষণাপত্র। ঠিক আছে, মহারানীর ঘোষণাপত্র টিকা 4 নম্বরের জন্য দিতে পারে তোমাদের। তারপর নেক্সট দেখো 4 নম্বরের সাজেশন প্রশ্নের, মহাবিদ্রোহকে সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে কি। তারপরে হচ্ছে তোমাদের ভারত মাতা চিত্রটি অবদান কি ছিল, হিন্দু মেলার ভূমিকা, তারপর হচ্ছে গোরা উপন্যাসে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। তারপর হচ্ছে দেখো 1857 খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল সেখানে শিক্ষিত বাঙালি সমাজে কিরূপ মনোভাব ছিল, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে কেন প্রথম রাজনৈতিক সংগঠন বলা হয়, ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। এবার দেখো এই অধ্যায় থেকে 8 নম্বরে যে দুটো প্রশ্ন লিখেছি আমি, এক হচ্ছে 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রকৃতি ও চরিত্র বিশ্লেষণ করো, আর সভা সমিতির যুগ বলতে কি বোঝো, 19 শতকে বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার অবদান। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের আমি দেখাচ্ছি 5 নম্বর অধ্যায়ের 2 নম্বরের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে বাংলা ছাপাখানা বিকাশে লাইনো টাইপ প্রবর্তনের গুরুত্ব কী? গোলদিঘির গোলামখানা কাকে বলা হয়? কাকে এবং কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? জেমস অগাস্টাস হিকি বিখ্যাত কেন? লাইনোটাইপ কি? তারকনাথ পালিত স্মরণীয় কেন? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? তারপর দেখো বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন? উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? নেক্সট দেখো 4 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে দেখে নেবো আমরা। বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর ভূমিকার মূল্যায়ন। আর টিকা হচ্ছে তোমার এটা সম্পর্কে দিয়েছি আমি, you Rai and sons, ঠিক আছে। তারপর নেক্সট দেখো 2 নম্বর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ভাবনার শিক্ষা ভাবনার সমালোচনামূলক আলোচনা, ছাপাখানার ভূমিকা, তারপরে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা ছাপাখানা বিকাশে, তারপর বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা বাংলার কারিগরি শিক্ষার, তারপর মহেন্দ্রলাল সরকারের কীরূপ অবদান ছিল বাংলা বিজ্ঞান চর্চায়, আর Indian Association for the Cultivation of Science এটা সম্পর্কে টিকা। এই অধ্যায় থেকে তোমরা 8 নম্বরে যে প্রশ্নগুলো করবে দেখাচ্ছি। 8 নম্বরের প্রশ্নগুলো, এক হচ্ছে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয়। তারপর হচ্ছে দেখো উপনিবেশিক বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয়। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয়। তারপরে হ্যালহেডের A Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন? বাংলা ছাপাখানা বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা আলোচনা করো। এবার 6 নম্বর অধ্যায় দেখো, 6 নম্বর অধ্যায়ে 2 নম্বরগুলো দেখে নেবো। ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? তারপর সীতারাম রাজুরি স্মরণীয় কেন? বামলিপ্ত সরকার, জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? বাবা রামচন্দ্র কে ছিলেন? মাদারি পাসি কে ছিলেন? তেভাগা আন্দোলনের প্রধান দাবিগুলি কী ছিল? চৌরি চৌরার ঘটনা কি? সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? সত্যাগ্রহ কি? সীমান্ত গান্ধী কাকে এবং কেন বলা হয়? ঠিক আছে, নেক্সট আমরা দেখব ডান্ডির যাত্রার ঐতিহাসিক গুরুত্ব, রশ্মি বিদ্রোহ কাকে বলা হয়। এবার 4 নম্বর দেখো, এখান থেকে একটা হচ্ছে একা আন্দোলনের একটি সমালোচনামূলক বিবরণ দাও। কংগ্রেস সমাজতান্ত্রিক দল কেন প্রতিষ্ঠিত হয়েছিল? বারদৌলি সত্যাগ্রহ সম্পর্কে জাতীয় কংগ্রেসের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ভারতের শ্রমিক আন্দোলনের উল্লেখ করো। তারপর টিকা হচ্ছে ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি। ঠিক আছে, এবার 8 নম্বরের প্রশ্নটা দেখে নাও, ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। এর সঙ্গে দিয়েছি আমি ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে একটা টিকা, খুব ইম্পর্টেন্ট এটা, ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি। বিংশ শতকে ভারতীয় উপনিবেশিক বিরোধী বামপন্থীদের ভূমিকা কী ছিল? নেক্সট আমরা দেখব তোমাদের 7 নম্বর অধ্যায়। 7 নম্বর অধ্যায়ে কী কী আছে? 2 নম্বরের জন্য প্রথমে আলোচনা করছি নমশূদ্র আন্দোলন, মানে নমশূদ্র কারা। তারপর দেখো এটা খুব ইম্পর্টেন্ট, কোমাগা তারুর ঘটনাটা কি, তারপরে কার্লাইল সার্কুলার জারি করা হয় কেন, ননীবালা দেবী স্মরণীয় কেন, স্বদেশী ও বয়কট বলতে কি বোঝো, কে কি উদ্দেশ্যে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন, তারপর 1905 সালে 16 অক্টোবর স্মরণীয় কেন, রশিদ আলী দিবস কেন পালিত হয়, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, লাহোর ষড়যন্ত্র মামলা কি, আর পুনা চুক্তির শর্ত, দুটি শর্ত তোমরা পড়ে যাবে। এবার 4 নম্বরে দেখো বলেছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা কী ছিল, তারপর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, বাংলা নমশূদ্র আন্দোলন সম্পর্কে আলোচনা করতে বলেছে, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে একটা টিকা। এবার এই অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্নগুলো দেখে নেব। 8 নম্বরের প্রশ্ন হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। 2 নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজে কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা আলোচনা করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা কিরূপ ছিল। এবার 8 নম্বর অধ্যায়, মানে এটাই হচ্ছে তোমাদের শেষ অধ্যায়। 2 নম্বরগুলো প্রথমে দেখে নেবো। পট্টি শ্রী রামালু কে ছিল, পেপসু কি, দেশীয় রাজ্যগুলি ভারত ভুক্তির দলিত বলতে কি বোঝায়, 1950 সালে নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কেন, অপারেশন পোলো কি, পুনর্বাসনের যুগ বলতে কি বোঝো, উদ্বাস্তু কারা, কাকে কেন ভারতের লৌহমানব বলা হয়, মাউন্টব্যাটেন প্রস্তাব কি, জেভিপি কমিটি কেন গঠিত হয়েছিল। এবার দেখো এখান থেকে 4 নম্বরের প্রশ্ন। 1 নম্বর হচ্ছে উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারতের সরকারের উদ্যোগ আলোচনা করো। 2 নম্বর হচ্ছে ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। 3 নম্বর হচ্ছে কাশ্মীর রাজ্যের সমস্যা এবং অন্তর্ভুক্তি সম্পর্কে আলোচনা করো, আর হায়দ্রাবাদ ভারত ভুক্তি সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। তারপর দেখো 5 নম্বর হচ্ছে 1947 সালের পরবর্তী উদ্বাস্তু সমস্যা কী ছিল, জুনাগড় ভারত ভুক্তির বিষয়ে আলোচনা করো, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের suggestion, last minute suggestion. তোমরা এইগুলো করে যাও, আশা করছি এর বাইরে কিছু আসবে না। এর বাইরে এমসিকিউগুলো পড়ে থাকলো, সেগুলো আমি আমার এই চ্যানেলে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করেছি, সেগুলো তোমাদের আর দেখার সময় নেই, তোমরা এই প্রশ্নগুলো ডিটেলসে করে যাও। ওকে, thank you. আর চ্যানেলটাতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, কারণ আমি তোমাদের প্রত্যেকটা পরীক্ষা হতে হতে যাবে আর আমি তোমাদের সাজেশন আলোচনা করতে করতে যাব। Thank you.